এটা গল্প না, সত্য ঘটনা।
প্রিয় দর্শক ও শ্রোতা, আমি Sutopa. Welcome back to my channel Sutopa the story teller. আজ আমি আপনাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে এলাম। আশা করি আগের গল্পগুলোর মতো এই গল্পেও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন আর আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানাবেন। আজ যে গল্পটি নিয়ে এসেছি, গল্পটির নাম হচ্ছে গোরস্থানের আতঙ্ক। আজ গল্পের প্রথম পর্ব শুরু হতে যাচ্ছে, তাই চলুন দেরি না করে গল্পে চলে যাওয়া যাক। গতকাল বিয়ে করা নতুন বউকে বাড়ির ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিল জাহিদ। মায়া ছাদ থেকে পড়ার সময় অবাক দৃষ্টিতে তাকিয়েছিল জাহিদের দিকে, যেন মায়া কিছু বলতে চাচ্ছে, বলতে চাচ্ছে কেন এমন করলে, আমি তো তোমায় ভালোবাসতে চেয়েছিলাম, আমি তো তোমার জীবন সঙ্গী হয়ে বাঁচতে চেয়েছিলাম। মুহূর্তের মধ্যেই মাটিতে পড়ে গেল মায়া। আর জাহিদ একটা মুচকি হাসি হেসে বলল, আমার পথের কাঁটা শেষ, এখন কাউকে বুঝতে দেয়া যাবে না যে আমি মেরেছি মায়াকে। জাহিদ দৌড়ে নিচে যাচ্ছে আর চিৎকার করে বলছে, মায়াকে বাঁচাও, মায়াকে বাঁচাও, মায়া পড়ে গেছে। জাহিদ দৌড়ে নিচে গিয়ে মায়ার রক্তাক্ত মাথাটা কোলে নিয়ে চিৎকার করে বলে, মায়া তোমার কি হয়েছে? তুমি চিন্তা করো না, আমি তোমার কিছুই হতে দেব না। মায়া ধীর গলায় বলল, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। কথা শেষ হওয়ার আগেই জাহিদের কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করল মায়া। জাহিদ চিৎকার করে কেঁদে বলছে, মায়া তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, তুমি না রাতে বললে সারা জীবন আমার পাশে থাকবে, তাহলে কেন আমায় ছেড়ে যাচ্ছ? আমি তোমায় কোথাও যেতে দিব না, তুমি আমায় ছেড়ে কোথাও যেতে পারবে না মায়া। বাড়ির সবাই স্তব্ধ হয়ে গেছে, কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। নতুন বউয়ের এই রকম মৃত্যুকেও কল্পনাও করেনি। জাহিদকে যে কি বলে সান্ত্বনা দিবে তা তারা ভেবে পাচ্ছে না। জাহিদের মা রেহানা বেগম আরিফ সাহেবকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, আমি কিভাবে মায়ার বাবাকে বলবো তার আদরের মেয়েটা মারা গেছে, কিভাবে তার মুখের দিকে তাকাবো? আমাকে বিশ্বাস করেই তো আমার ছেলের সাথে মায়ার বিয়ে দিয়েছিল। কেঁদো না রেহানা, তুমি কাঁদলে আমার ছেলেটাকে কিভাবে সান্ত্বনা দিব, সে তো পুরোপুরি ভেঙে পড়বে। আরিফ সাহেব জাহিদের বাবা, সবাই চেষ্টা করছে জাহিদকে মায়ার কাছ থেকে সরানোর, কিন্তু জাহিদ কিছুতেই মায়াকে ছাড়বে না। জাহিদ মায়াকে জড়িয়ে ধরে শুধু কাঁদছে আর বলছে, আমি তোমাকে কখনোই ছাড়বো না মায়া, আমি তোমাকে ভালোবাসি মায়া, তোমার কিছু হবে না, তুমি চিন্তা করো না। একটু পর মায়ার বাড়ির লোকজন মায়াকে নিতে জাহিদদের বাড়িতে এসেছে।
বিয়ের পরের দিন বিয়ের নিয়ম পালন করতে এসেছে। মায়ার বাবা জাহিদদের বাড়ির উঠোনে এসেই মায়ার এই রক্তাক্ত চেহারা দেখে চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলেন। মায়ার বাবা কখনো কল্পনাও করেনি মায়াকে এই অবস্থায় দেখবে। সবাই মিলে মায়ার বাবার মাথায় পানি ঢেলে জ্ঞান ফিরান। মায়ার বাবা অসহায়ের মতো কাঁদছে, যেন তার শরীরের হৃদস্পন্দন থেমে গেছে। জাহিদকে কিছুতেই সরানো যাচ্ছে না। জাহিদ মায়াকে এমনভাবে জড়িয়ে ধরে আছে, সে কিছুতেই মায়াকে ছাড়বেই না। একটু পর মায়ার বাবা জাহিদের কাঁধে হাত রেখে কেঁদে কেঁদে বললেন, বাবা, মানুষের মৃত্যুতে তো কারো হাত নেই, মায়াকে ছেড়ে দাও, মায়ের আত্মা কষ্ট পাচ্ছে। আমি কি করে ছেড়ে দেব মায়াকে? মায়া বলেছিল সে কখনো আমাকে ছেড়ে যাবে না, তাহলে আজ কেন চলে যাচ্ছে আমায় ছেড়ে? আমি মায়াকে যেতে দিব না। মায়াকে দাফন না করলে মায়ার আত্মা কষ্ট পাবে। তুমি কি চাও মায়ার আত্মা কষ্ট পাক? মায়ার বাবা বললেন, না, আমি কখনো মায়াকে কষ্ট পেতে দিব না। তাহলে ছেড়ে দাও মায়াকে। মায়ার দাফন সম্পন্ন করে বাড়িতে চলে আসলো সবাই। কিন্তু জাহিদ কিছুতেই মায়াকে ছেড়ে আসতে চায় না। আমি কি করে মায়াকে ছেড়ে যাব? মায়া এই গোরস্থানে একা একা থাকতে ভয় পাবে। আমি কিছুতেই যাব না। আমি মায়াকে রেখে একা যাব না। এটাই নিয়ম, সবাইকে একদিন যেতে হবে। আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মায়ার বাবা আর সবাই মিলে জাহিদকে বুঝিয়ে বাড়িতে নিয়ে আসলো। জাহিদ সারাদিন কিছু খায়নি। সে সবাইকে বোঝাচ্ছে সে মায়াকে কত ভালোবাসে। দুই দিন পার হয়ে গেল, কেউ বিন্দুমাত্র সন্দেহ করতে পারল না যে জাহিদ মায়াকে খুন করেছে। জাহিদ তার চাচাতো বোন আয়েশাকে পছন্দ করত। ছোটবেলা থেকেই তাকে বউ বানানোর স্বপ্ন দেখত। এটা বাড়িতেও বলেছিল, কিন্তু জাহিদের মা বাবা কেউ সেটা মেনে নেয়নি। বরং জাহিদকে থাপ্পড় মেরে রেহানা বেগম বলেছিল, আয়েশাকে নিজের বোন ভাববি, আর কখনো এইসব কথা বললে তোকে একদম বাড়ি থেকে বের করে দেব। আর কিছুদিন পর জাহিদকে জোর করে মায়ার সাথে বিয়ে দিয়ে দেয়। কিন্তু জাহিদ মায়াকে তো দেখতেই পারে না, বরং মায়ার দিকে তাকালে জাহিদ রাগ কন্ট্রোল করার ক্ষমতা হারিয়ে ফেলে। যাক, অবশেষে আমার পথের কাঁটা সরে গেছে, এবার আমি নিশ্চিন্ত। এবার আমি আয়েশাকে বিয়ে করতে পারবো। যে আমার পথে বাধা হবে তাকেই মায়ার মতো শেষ করে দিব। এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ল জাহিদ। কিন্তু মাঝরাতে হঠাৎ জাহিদ মেয়েলি কণ্ঠে ডাক শুনতে পেল, জাহিদ, এই জাহিদ, ঘুম থেকে ওঠ।
দেখ আমি ফিরে এসেছি তোকে নিতে, আমি ফিরে এসেছি। আমি তোকে কথা দিয়েছিলাম না তোকে ছাড়া কোথাও যাব না? দেখ মরার পরেও তোর কাছে ফিরে এসেছি। জাহিদ চমকে উঠল। কে? কে ডাকে আমায়? কে ডাকে? সামনে আসো। আমি মায়া, যাকে তুই অনেক ভালোবাসিস, যার জন্য তুই গত দুই দিন ঠিকমতো খাস না, ঘুমাস না। তুমি মিথ্যে বলছো, তুমি মায়া হতেই পারো না। মায়া মারা গেছে। তুমি কে? সামনে আসো। তুই আমাকে দেখে সহ্য করতে পারবি না, আমি যে আগের মতো রূপসী নেই। না, আমি তোমাকে দেখতে চাই, তুমি কে? হঠাৎ সারা ঘর কাঁপতে শুরু করলো। সারা ঘর দুর্গন্ধে ভরে গেল। জাহিদ প্রচুর ভয় পাচ্ছে আর ভাবছে, এই ঘর এত কাঁপছে কেন? এত দুর্গন্ধ আসলো কোত্থেকে? ভূমিকম্প শুরু হলো নাকি? নাকি আবার কিয়ামত শুরু হয়ে গেল? হ্যাঁ, কিয়ামত শুরু হয়ে গেছে, তবে সেটা শুধু তোর জন্য। বলেই অট্ট হাসিতে ফেটে পড়ল মেয়েটি। জাহিদ দেখতে পেল তার দিকে কেউ এগিয়ে আসছে, কিন্তু বুঝতে পারছে না সেটা কে। তার শরীর থেকে প্রচণ্ড দুর্গন্ধ আসছে। একটু কাছে আসতেই দেখতে পেল একটা মেয়ে, যে দেখতে মায়ার মতো। তার শরীর থেকে মাংস খসে খসে পড়ছে। দুর্গন্ধে নিজের নাড়িভুঁড়ি মুখ দিয়ে বেরিয়ে আসার উপক্রম হয়েছে। ভয়ে জাহিদের কলিজা শুকিয়ে যাচ্ছে। জাহিদের সারা শরীর কাঁপছে। ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, তুমি কে? আমার রুমে কিভাবে আসলে? আমি মায়া। তুমি তো মারা গেছো, তুমি কি করে ফিরে আসতে পারো? না, তুমি ফিরে আসতে পারো না। আমি তোরে ভালোবাসি, তাই মরার পরেও তোর কাছে ফিরে এসেছি। আয়, আমার কাছে আয়। তুই তো দুই দিন ধরে কিছুই খাসনি, আমার শোকে খাসনি। আজ তোকে আমি খাওয়াবো, পেট ভরে আমার মাংস খাওয়াবো। আয়। না না, আমাকে ছেড়ে দাও, আমার কাছে এসো না, আমার ভয় লাগছে, প্লিজ আমাকে মেরো না। মায়া চিৎকার দিয়ে বলে উঠল, তোর এখন ভয় লাগছে? আর তুই যখন আমাকে মেরে ফেললি তখন তোর একটু মনে হয়নি আমার কষ্ট হবে? তুই একবারও ভাবলি না আমি তোকে বিশ্বাস করে এই বাড়িতে এসেছি, আর তুই আমাকে মেরে ফেললি? আমার কি ভয় হয় না ওই গোরস্থানে একা থাকতে? তাই তোরে নিতে এসেছি। আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। না, তোর মতো পাপীর কোনো ক্ষমা নেই। বলেই মায়া তার শরীরের এক টুকরো মাংস খুলে জাহিদের দিকে এগিয়ে দিল। ভয়ে আর দুর্গন্ধে জাহিদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তবে জাহিদের বুঝতে আর বাকি নেই জাহিদ খুব শীঘ্রই মারা যেতে চলেছে। নে খা, আমাকে তো মেরে ফেলেছিস, এবার আমাকে খেয়েও ফেল।
না, আমি খাবো না, আমাকে ছেড়ে দাও, তুমি আমার কাছে এসো না, আমার ভয় করছে, তুমি চলে যাও, নয়তো আমি ভয়েই মারা যাব। তোকে তো মারতে এসেছি আমি, তোর মুন্ডুটা মটকে আমার সাথে নিয়ে যাওয়ার জন্য এসেছি, বলেই গলা চেপে ধরল মায়া। প্লিজ আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, বাঁচাও, কে আছো বাঁচাও, বলেই ভয় চিৎকার দিয়ে ঘুম ভাঙল জাহিদের। মায়াকে সামনে দেখতে পেল না তো, তার মানে আমি স্বপ্ন দেখেছি? এত ভয়ঙ্কর স্বপ্ন আমি জীবনেও তো কল্পনা করিনি। ভয়ে শরীর ঘেমে শার্ট ভিজে গেছে। জাহিদ খুব খুশি হলো, কারণ মায়া সেখানে নেই, সেটা শুধু তার দুঃস্বপ্ন ছিল, তাকে কেউ মারবে না। কিন্তু তার এই খুশি বেশিক্ষণ টিকল না। জাহিদ ভালো করে খেয়াল করে বুঝতে পারল সে ঘরে নেই, সে পড়ে আছে একটা গোরস্থানের মাঝে। তো প্রিয় দর্শক ও শ্রোতা, কেমন লাগলো গোরস্থানের এই পর্বটি? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী পর্ব আশা করি আরও ভয়ঙ্কর হবে। সেই পর্বটি দেখতে চাইলেও আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর পরের পর্বগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আজ তাহলে যাই, ধন্যবাদ।